নির্বাচনের দিন ছাড়া গণভোট মানবে না বিএনপি, ঘোষিত সময়ে হবে জাতীয় নির্বাচন, আশা মির্জা ফখরুলের।
নির্বাচনের আগে গণভোটের নিশ্চয়তা চায় জামায়াত, দেশকে সংকটে ঠেলে দিচ্ছে বড় দুদল, অভিযোগ এনসিপির।
উপদেষ্টা পরিষদে আলোচনা হলেও চূড়ান্ত হয়নি গণভোটের দিনক্ষণ, দ্রুতই সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা।
ইসির প্রতীক তালিকায় যুক্ত হলো শাপলা কলি, বিধিমালা সংশোধন করে প্রজ্ঞাপন, শাপলাই চায় এনসিপি। নির্বাচনের দিন ছাড়া গণভোট মানবে না বিএনপি, সাফ জানিয়ে দিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঐকমত্য কমিশনের সুপারিশের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় তিনি বলেন, নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক ও অপ্রয়োজনীয়, আদেশ জারির এখতিয়ারও নেই সরকারের। জুলাই সনদের কয়েকটি দফা বিএনপির অগোচরে সংশোধন করা হয়েছে বলেও অভিযোগ তোলেন মির্জা ফখরুল।
জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ তুলে ধরেছে বুধবার, তা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে বিএনপি। জানিয়ে আরও বিস্তারিত প্রক্রিয়া তুলে ধরতে বিএনপির এই সংবাদ সম্মেলন।
সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে।
দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সতেরো অক্টোবর কেবল জুলাই সনদের অঙ্গীকারনামায় স্বাক্ষর করেছে বিএনপি, যেখানে চূড়ান্ত কপি উপস্থাপন করা হয়নি। অভিযোগ করেন, কয়েকটি দফা অগোচরে সংশোধন করেছে কমিশন। নোট অব ডিসেন্ট উল্লেখ না থাকায় ঐকমত্য কমিশনের সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক।
উক্ত দফাসমূহের বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের মতামত, ভিন্ন মত, নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি। অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
বিএনপি মনে করছে কমিশন যেসব সুপারিশ করেছে তা জাতিকে বিভক্ত করবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক উল্লেখ করে এ নিয়ে আগের অবস্থান আবারও স্পষ্ট করেন মির্জা ফখরুল।
আমরা বলেছি যে আমরা নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে। এর বাইরে আমরা কোনোদিনই একমত হব না।
তবে কমিশনের সুপারিশের কারণে জাতীয় নির্বাচন বিঘ্নিত হবে বলে মনে করে না বিএনপি। মির্জা ফখরুলের বিশ্বাস, সঠিক সময়ই হবে নির্বাচন।
নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার। আমরা তো আপনার দুই হাজার ছাব্বিশ সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে, আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসাবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
ব্রিফিংয়ে জানানো হয়, উদ্ভূত পরিস্থিতিতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে দেখা করবে বিএনপি।
আমরা আমাদের মতামত জাতির সামনে তুলে ধরলাম, প্লিজ জাতির সামনে তুলে ধরলাম। প্রয়োজনে আমরা এটা প্রধান উপদেষ্টার কাছে আমরা আবার এটা যাব।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে জাতীয় নির্বাচনের আগে গণভোটের নিশ্চয়তা চায় জামাত ইসলামী। দলটির নেতারা বলছেন, কোনো দলের নোট অফ ডিসেন্ট গণভোটে পাঠানোর সুযোগ নেই। এদিন জুলাই সনদ বাস্তবায়ন, নভেম্বরে গণভোট সহ তিন দাবিতে নির্বাচন কমিশনের স্মারকলিপি দিয়েছে আট ইসলামী দল।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, নভেম্বরে গণভোট সহ তিন দফা দাবিতে আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনের সামনে মানববন্ধন করে আটটি ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল। এরপর নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দেন দলগুলোর নেতারা। বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। এরপর সাংবাদিকদের জানান, দাবি না মানলে তিন নভেম্বর পরবর্তী বৃহৎ কর্মসূচি ঘোষণা করা হবে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষের থেকে যে সুপারিশমালা পেশ করা হয়েছে, এর আলোকেই জাতীয় সনদ, যেটা জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি রচিত হওয়ার জন্যে নভেম্বরের মধ্যেই গণভোট দেওয়া লাগবে।
জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, যেটা কোনো কোনো দল প্রস্তাব করেছে। আমরা আজকে আটটি দল প্রস্তাব করেছি যে জুলাই জাতীয় সনদের স্বীকৃতির জন্য আগে গণভোট নভেম্বর মাসের মধ্যে শেষ করতে হবে।
এরপর বিকেলে সংবাদ সম্মেলনে জামাতের এই নায়েবে আমির অভিযোগ করেন, নতুন করে আরপিও সংশোধন সহ বেশ কিছু ইস্যু সামনে এনে গণভোট বাতিলের চেষ্টা করছে বিএনপি, আর সে দায় চাপানোর চেষ্টা চলছে জামাতের উপর।
প্রত্যেকটি দল এখানে আলাদা আলাদা অস্তিত্ব বহন করে, সুতরাং সেই দলের নাম এবং প্রতীকে নির্বাচন হবে। কিন্তু বিএনপি এখানে এসে পরে এসে বলতেছে যে এটা আমরা মানি না। তো আপনারা যদি কিছুই না মানেন তো এটা তো একটা সমস্যা। আংশিক বক্তব্য তুলে অথবা নিজেদের মন গড়া বক্তব্য রেখে জামাত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচনে যেতে চায় কিনা এরকম সংশয় তৈরি করার চেষ্টা করছে।
দাবি করেন, দ্রুত এনসিসির প্রস্তাবের উপর আদেশ জারি করে গণভোট না দিলে সরকারের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে।
একটি দল বলছেন যে তাদের নোট অফ ডিসেন্টকে গণভোটে পাঠাইতে হবে। এগুলো একেবারে এক ধরনের ধোঁয়াশা তৈরি করার জন্য, কঠিন কঠিন বক্তব্যের আড়ালে জনগণকে আসল কথা বুঝতে না দেওয়ার জন্য। নব্বই ভাগ লোক যেটা বলে সেটাই তো সিদ্ধান্ত হিসেবে নেন। আর সারা দুনিয়ার সিদ্ধান্ত গ্রহণের তো পদ্ধতি একটাই, যে মেজরিটির যে দিকে যাবে সেটাই সিদ্ধান্ত হবে, যদি ঐক্যমত্য না হয়। অনতিবিলম্বে আপনি আদেশ জারির ব্যবস্থা গ্রহণ করবেন। এটা যদি ডিলে হতে থাকে তাহলে জনমনে আবার নানা ধারণা এবং বিভ্রান্তি তৈরি হবে। আপনার সম্পর্কে, আপনার সরকার সম্পর্কেও জনগণ ধীরে ধীরে আস্থা হারাতে শুরু করবে।
এ সময় দলটির এই শীর্ষ নেতা অভিযোগ করেন, সবাই যখন ঐক্যমত্যে পৌঁছেছে তখন আরপিও সংশোধন আর নোট অফ ডিসেন্ট দিয়ে দেশকে পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে একটি রাজনৈতিক দল।
এক ধরনের মেঘ তৈরি করা সূর্যের আড়ালে, সেরকম একটি অপপ্রয়াস বলেই আমরা এটা মনে করি।
Ramis Hussain, channel twenty four, Dhaka.
যে কোনো মূল্যে জুলাই সনদের বাস্তবায়ন চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতাদের অভিযোগ, দেশকে সংকটের দিকে ঠেলে দিচ্ছে বিএনপি জামায়াত। তারা বলেন, বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে, মৃত্যু হবে না ভোটে। আর গণভোট নিয়ে জনমনে আতঙ্ক তৈরি না করার আহ্বান জানান জামায়াতের প্রতি।
জুলাই সনদ ঘিরে পাল্টাপাল্টি অভিযোগে সরগরম দেশের রাজনীতি। গণভোট বিতর্কের পাশাপাশি আছে আসন ভাগাভাগি ও নির্বাচন বানচালের কথার লড়াই। রাজধানীতে এক সেমিনারে আওয়ামী লীগকে পুনর্বাসনে বিএনপির বিরুদ্ধে অভিযোগ তোলে এনসিপির মুখ্য সমন্বয়ক।
বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিননামায় সাইনও করেছে, এখন তাদের না বলার কোনো অপশন নাই। আমাদের অফিসে একটা এসিও লাগাইতে পারি।
এদিকে যুবশক্তি আয়োজিত সেমিনারে এনসিপির নেতারা কঠোর সমালোচনা করেন জামায়াতের। দাবি করেন, বিএনপি ও জামায়াত নিজেদের মাঝে সমঝোতায় আসন ভাগাভাগি করছে।
এজন্য আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা। আমরা মনে করি যে জামায়াত এবং বিএনপি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ইলেকশনে সিট ভাগাভাগি করতেছে। জাতি যখন সংকটে, এই দুই দল বাংলাদেশকে অন্য একটি সংকটের দিকে নিয়ে যাচ্ছে।
দলের অন্য নেতারা বলেন, যে কোনো মূল্যে জুলাই সনদ বাস্তবায়ন চায় এনসিপি। রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারির চেষ্টা করলে বঙ্গভবন ঘেরাওয়েরও হুঁশিয়ারি দেন তারা।
নোট অফ ডিসেন্ট কোনো গণতান্ত্রিকতার জন্য দেয় নাই। নোট অফ ডিসেন্ট রয়েছে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে।
যদি জুলাই সনদ বাস্তবায়নের জন্য অধ্যাদেশ জারি করা হয়, তাহলে অবশ্যই ডিসেম্বরের প্রথম সপ্তাহে কোনো ধরনের তফসিল ঘোষণা করা হবে না এবং তরুণরা সেই তফসিল ঘোষণা করতে দিবে না।
যে সুপ্রিম কোর্ট
কিছু দলের নেতা নব্য এরশাদের রূপ নিয়েছে বলে মন্তব্য এনসিপি নেতাদের। Jomatul Bida, channel twenty four, Dhaka.
July সনদ কিংবা গণভোট নিয়ে দফায় দফায় আলোচনার পরও রাজনৈতিক দলগুলো মতৈক্যে না আসায় হতাশ সরকার। দলগুলো একমত হতে না পারলে দ্রুতই সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা।
আর তা সবাইকে মেনে নিতে হবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, উপদেষ্টা পরিষদে আলোচনা হলেও এখনও চূড়ান্ত হয়নি গণভোটের দিনক্ষণ। আর প্রেস সচিব বলেন, যে যাই বলুক ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন।
প্রফেসর ডক্টর আলী রিয়াজকে
জুলাই সনদ, পিয়ার পদ্ধতি, গণভোট এসবই এখন রাজনীতির মাঠে আলোচনায়। ঐকমত্য কমিশনের দফায় দফায় বৈঠকও মতৈক্য এনে এক সুতোয় গাঁথতে পারেনি রাজনৈতিক দলগুলোকে। কবে কিভাবে হবে সেটাই এখন সব মহলের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে।
দিক নির্দেশক।
এই প্রশ্নই ঘুরে ফিরে এসেছে ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া উপদেষ্টা পরিষদের বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনেও। জবাবে আইন উপদেষ্টার সাফ জবাব, অনেক হয়েছে মতৈক্যে আনার চেষ্টা, আর নয়। এখন যা সিদ্ধান্ত নেবার তা উপদেষ্টা পরিষদের মাধ্যমে প্রধান উপদেষ্টাই নিবেন।
শুনেন, যে যেটা বলুক, আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করব। সিদ্ধান্তটা কোনো পার্টিকুলার কেউ নেবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব সেখানে আমরা দৃঢ় থাকব।
তিনি জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে পাশ হয়েছে মানবাধিকার কমিশন অধ্যাদেশ, বাড়ানো হয়েছে তাদের তদন্তের ক্ষমতাও।
আগেকার মানবাধিকার কমিশনের একটা সীমাবদ্ধতা ছিল, শৃঙ্খলা বাহিনী সহ আরও কিছু কিছু ক্ষেত্রে তাদের তদন্তের এখতিয়ারের ঘাটতি ছিল। আমরা বলেছি শৃঙ্খলা বাহিনী সহ সরকার বা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সংগঠিত সব ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় কমিশনকে তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের এখতিয়ার দেওয়া হয়েছে।
আর প্রেস সচিব জানান, রায়ের বাজারে দাফন করা জুলাই শহীদদের পরিচয় শনাক্তে বিদেশি বিশেষজ্ঞদের সহায়তা নেওয়া হবে।
বেওয়ারিশ লাশগুলোকে আইডেন্টিফাই করার জন্য ওইখানেই বিদেশি এক্সপার্ট দিয়ে ওইখানে আমরা ল্যাব করব। একশোরও বেশি মানুষই সেখানে কবর দেওয়া হয়েছে এবং তাদের এখনো আইডেন্টিফিকেশন একটা রিমেইনস এ বিগ ইস্যু।
উপদেষ্টা পরিষদের বৈঠকে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের অধ্যাদেশে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ ও বর্ণিতি পাশ হয়েছে। আর সৌদি প্রবাসীদের আইনি সহায়তা বাড়াতে দেশটির সাথে চুক্তি হয়েছে বলেও জানানো হয়। Shamima Sultana, channel twenty four, Dhaka.
নির্বাচন কমিশনের তালিকায় যুক্ত হলো শাপলা কলি সহ আরও তিনটি প্রতীক। নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে জারি করা হয়েছে প্রজ্ঞাপন। তবে শাপলা প্রশ্নে আপোষহীন এনসিপি। দলটির নেতারা বলছেন এক বিন্দুও ছাড় দেবেন না তারা। আর ইসির সচিব জানান, কোনো দলের চাপে নয়, বরং কমিশনের সিদ্ধান্তে নতুন প্রতীক সংযোজন।
প্রতীক বরাদ্দ নিয়ে নির্বাচন কমিশন ও জাতীয় নাগরিক পার্টির টানাপোড়েনের মধ্যে প্রতীকের তালিকায় যুক্ত হলো শাপলাকলি। বৃহস্পতিবার এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এতে একশো উনিশটি নির্বাচনী প্রতীকের তালিকা দিয়ে বলা হয়, কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে স্থগিত প্রতীক ছাড়া অন্যান্য প্রতীকের মধ্যে যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা যাবে। শাপলাকলি ছাড়াও নতুন করে প্রতীকের তালিকায় যুক্ত হয়েছে সূর্যমুখী, হ্যান্ডশেক ও সিঁড়ি।
ভোট ব্যবস্থার সাথে সম্পর্কিত বলে আমরা মনে
নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রথম আন্তঃমন্ত্রণালয় সভা শেষে ইসির সিনিয়র সচিব আক্তার মাহমুদ জানান, কিছু প্রতীক নিয়ে বিরূপ মন্তব্য ছিল, সে বিবেচনায় কিছু প্রতীক সংযোজন বিয়োজন করা হয়েছে।
সেগুলো আমি আপনাদেরকে একটু জানাচ্ছি।
ভবিষ্যতে প্রয়োজন হলে সংশোধন করা হবে আবারও। এ সময় ইসি সচিব জানান, ডিসেম্বরের মধ্যে মেরামত করা হবে ভোট কেন্দ্রের অবকাঠামো।
কিছু কিছু প্রতীক সম্পর্কে বিরূপ কিছু মতামত আমাদের কানে এসছে, যেমন আসছে, সেই কথাগুলো, সেই জিনিসগুলো কমিশন মনে করেছে এটা সংশোধন করা দরকার বা করা যেতে পারে, সেই বিবেচনায় এটা করেছেন। এখন আপনি যদি বিবেচনার প্রেক্ষাপটটা জানতে চান যে বিবেচনাটা কেন করা হয়েছে, এটা বললাম। এখন যে যেহেতু বিরূপ কিছু সমালোচনা আসছে, সেই জন্যে এটা বাদ দিয়ে কিছু নতুন কথা আসছে, সেটা কিছু বিয়োজন কিছু সংযোজন এই করে একশো উনিশটাতে এসছে।
আমরা আমাদের অফিসে একটা এসিও লাগাইতে পারি নাই, অনেকে টিমসে
এদিকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এনসিপির নেতারা বলেন, কলি নয় শাপলাই হবে তাদের দলীয় প্রতীক। দলটির নেতারা বলছেন, এক বিন্দুও ছাড় দেবেন না তারা।
প্রথমত
রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে হলেও দাবি আদায়ের হুঁশিয়ারি দেন নেতারা।
দেশবাসী একটা অস্থির অবস্থার মধ্যে আছে। এনসিপি শাপলা চায়, এনসিপি শাপলা নিয়ে নির্বাচন করবে। শাপলার প্রশ্নে আমরা আপোষহীন, শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না। এজন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা শাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তাকে বুঝিয়ে দিন। আমরা একটু স্বস্তিতে নির্বাচনের প্রক্রিয়াতে যেতে চাই।
এনসিপির নেতাদের অভিযোগ, সাংবিধানিক আইনে ব্যাখ্যা ছাড়াই শাপলা কলি যুক্ত করেছে নির্বাচন কমিশন।
ইতিমধ্যে বলে এসেছি, আপনারা যে নতুন নতুন তালিকা বানান সেটা কোন নিয়মের ভিত্তিতে বানান? তারা আমাদেরকে সেই সদস্য, তারা আমাদের অফিসে একটা এসিও লাগাইতে পারে।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.